স্পিডে গতিতে, দুরন্ত গতিতে আমরা সমুদ্র পাড়ি দিচ্ছি। জয় বাংলা।
আমরা সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই আমরা এই শিক্ষা সফরে এসে খুবই আনন্দ উপভোগ করছি, যা চিন্তা করা খুবই কঠিন। এই যে আসা যাওয়া, এখান একসাথে চলার মধ্যে যে কত আনন্দ, কত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যেটা ভাবা খুব কঠিন। আর এই আজকে আমরা সমুদ্র সৈকতে এসে খুবই তো ভালো লাগছে। কেউ স্নান করছে, কেউ স্পিড বোটে ঘুরছে। এই যে আনন্দ, এটা নিজে চোখে না দেখে কখনো বিশ্বাস করা যায় না। খুবই উপভোগ্য। আমরা সময় পাইলে কাজের ফাঁকে এখানে আসলে বা কোনো রিসোর্ট সেন্টারে কোনো খুবই ভালো লাগবে। এটাই তো মানুষের জীবন।
পিকনিক স্পট আমরা ঘুরে দেখছি। আমরা এখন আছি কাপ্তাই লেকে একটি ঝুলন্ত ব্রিজে। একটি দেশ না ঘুরে দেখলে সত্যি বিশ্বাস করা দুরূহ ব্যাপার। আজকে আমার এই সুন্দর এই দেশ, এই প্রকৃতি, এই সুন্দর নদী, নালা, গাছপালা, পাহাড়, পর্বত এবং বাংলাদেশের বৃহত্তম হ্রদ কাপ্তাই হ্রদ ঘুরে দেখানোর যে সুযোগ হয়েছে সেজন্য সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সঙ্গে নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষকে
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য ভরপুর বাংলাদেশ যদি আজকে রাঙ্গামাটি, কক্সবাজার, সেন্ট মার্টিন, পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি যদি চোখে যদি না দেখতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না। ঘন বন, চূড়া পাহাড়, কাপ্তাই হ্রদ, অপূর্ব সৌন্দর্য ভরপুর। আমরা সর্বশেষ সকল শিক্ষক মণ্ডলী আমরা সৌন্দর্য উপভোগ করেছি। চিংড়ি না?
চট্টগ্রাম সমুদ্র সৈকতে আনন্দ উপভোগ করতেছি। সবাই রবি স্যারের সাথে আছেন। খুব সুন্দর, খুব সুন্দর ঢেউ। এই সমুদ্রের জোয়ার আসতেছে, একবার আবার নামতেছে। খুব মজা, খুব মজা। নদীতে আমরা গোসল করেছি সবাই আমরা নদীতে, এবং ঘোরাঘুরি এবং খুবই আনন্দ ফুর্তি। এটা বলা কল্পনায় করা উচিত সবাইকে।
সমুদ্র সৈকতে বেড়াইতে আসলাম, তারপরে এলাকার দৃশ্য দেখে খুব সুন্দর। তারপরে ছুটির দিনে আমরা আমাদের স্টাফ হ্যালো তে এসে খুব মুগ্ধ হলাম। তার বান্দরবনে সুন্দর একটা প্রকৃতির দৃশ্য আল্লাহর তরফ থেকে যে বড়, না দেখলে বোঝা যাবে না যে আল্লাহ কিভাবে, তাই আমরা খুব মুগ্ধ হলাম দেখে। তারপর তারপর চট্টগ্রামে পতেঙ্গায় আসলাম। চট্টগ্রাম পতেঙ্গায় সুন্দর দৃশ্য দেখলাম।
কাপ্তাই হ্রদের উপর উপর যে নির্মিত ঝুলন্ত ব্রিজ আছে, এই ব্রিজে এসে অত্যন্ত মনোমুগ্ধকর লাগছে, নিজেদেরকে অত্যন্ত গর্বিত মনে হচ্ছে নারায়ণতলা মিশন কর্তৃপক্ষ।